যেমনটা ভাবা হয়েছিল তেমনটাই হলো। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আজকে পুজো উদ্যোক্তা এবং পুলিশের সঙ্গে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় এবারে Durga Puja র অনুদান ঘোষণা করে দিলেন। গতবারে যেটা ছিল 70,000 টাকা, এবার সেটা বেড়ে গেল আরো 15,000 টাকা। 85,000 টাকা করে পাবেন এবার কলকাতা এবং জেলার পুজো উদ্যোক্তারা। মোট 43,000 পুজো আছে, যার 40,000 হচ্ছে রাজ্য পুলিশের আন্ডারে, প্রায় 3,200 2,800-র কাছাকাছি কলকাতা পুলিশের আন্ডারে। এরা প্রত্যেকেই পাবেন 85,000 টাকা করে। এবং শুধু তাই নয়, পরের বছর 2025-এর জন্য সুখবর শুনিয়ে দিয়েছেন আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। পরের বছর পুরো 1 লাখ টাকা করে। রাজ্যের কোষাগার থেকে কত টাকা যাচ্ছে, বিদ্যুৎ বিলে কত ছাড় হলো, বাকি কি ছাড় হচ্ছে, এবং এই যে টাকা, এই টাকাটা ভারতের চন্দ্র অভিযান, এই টাকায় কতগুলো চন্দ্র অভিযান হতো আপনারা জানেন? সবটা শোনাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পুজোর অনুদান ঘোষণা হয়ে গেল, চেয়ার ছেড়ে লাফিয়ে উঠলেন কলকাতা এবং এই বাংলার পুজো উদ্যোক্তারা। প্রায় 43,000 পুজো আছে, যার মধ্যে প্রায় 40,000 পুজো আছে রাজ্য পুলিশের আন্ডারে, প্রায় 3,000 পুজো আছে কলকাতা পুলিশের আন্ডারে। এরা প্রত্যেকেই এবার 85,000 টাকা করে পাবেন। দাবি ছিল 1 লাখের, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী সেটা মেনেও নিয়েছেন। 2025 সাল থেকে, মানে আগামী বছর থেকে প্রতিটি পুজো 1 লাখ টাকা করে অনুদান পাবে রাজ্য সরকারের।
প্রথম যখন শুরু করেছিলাম 25,000 দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 70 এসছে। এবারে যদি সব করে দিই, আগের আসছে বছর কি হবে? আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে। সেই জন্য এবার 70 থেকে স্ল্যাবটা বাড়িয়ে 85,000 করে দিলাম। আশা করি এতেই আপনাদের চলবে।
যেখানে রাজ্য সরকারের এত রাজস্ব ঘাটতি, দিয়ে দেবার পয়সা নেই, কোনো কিছু ডেভেলপমেন্ট করার পয়সা নেই, সেখানে রাজ্য সরকার এত কোটি টাকা খরচা করবে? কত কোটি টাকা খরচা হবে? গতবারে 70,000 টাকা করে দেওয়া হয়েছিল, সেবার শুধুমাত্র অনুদান ব্যাপক খরচা হয়েছিল রাজ্য সরকারের 285 কোটি টাকা, এবং সেই সঙ্গে বিদ্যুৎ ছাড় এবং অন্যান্য ছাড় নিয়ে আরো প্রায় 70 কোটি টাকা, মানে রাজ্য সরকারের কোষাগার থেকে বেরিয়ে গিয়েছিল প্রায় 350 কোটি টাকা। এবারে শুধুমাত্র অনুদানের ক্ষেত্রে আরো 85 কোটি টাকা বাড়বে এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবার ঘোষণা করেছেন 75% ইলেকট্রিক বিলের ছাড় দেওয়া হবে। সেক্ষেত্রেও আরো বেশ কিছু টাকা, প্রায় 50-60 কোটি টাকার মতন রাজ্য সরকারের কোষাগার থেকে বেরিয়ে যাবে। মনে করা হচ্ছে যে এবারে অন্তত প্রায় শুধুমাত্র পুজোর অনুদানে রাজ্য সরকারের গচ্চা যাবে 350 থেকে 60 কোটি টাকা, এবং বিদ্যুৎ এবং অন্যান্য দমকল ফমকল সবকিছুর ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। সব মিলিয়ে এই টাকার অঙ্কটা প্রায় 400-450 কোটির কাছাকাছি যাবে। রাজ্য সরকার শুধুমাত্র Durga Puja র অনুদান, ট্যাক্স ছাড়, দমকলে ছাড়, ইলেকট্রিক বিলে ছাড়, রাজ্য সরকারের কোষাগার থেকে বেরিয়ে যাবে প্রায় 400 থেকে 450 কোটি টাকা, বিশেষজ্ঞরা এমনটাই বলছেন। ভাবতে পারছেন একটা রাজ্য সরকার একটা Durga Puja র পেছনে কত টাকা খরচা করছে? কিন্তু আদৌ কোনো রাজ্য সরকারের কি ধর্মের পেছনে কোনো খরচা করার রাইট আছে? আমাদের সংবিধান অন্তত সেটা বলে না। কারণ কোনো রাজ্য সরকার কোনো পুজোর অনুদান দিতে পারে না, ইমাম ভাতা দিতে পারে না, পুরোহিত ভাতা দিতে পারে না, ঈদের জন্য মঞ্চ সাজাতে পারে না, কারণ সংবিধান বলে দিচ্ছে যে রাজ্য সরকার ডেভেলপমেন্টের জন্য খরচা করবে, গদির লোভে কখনো ধর্মের জন্য পয়সা খরচ করবে না, আমাদের সংবিধান অন্তত এমনটাই বলা আছে। অ্যাকচুয়ালি উল্টোটা হওয়া উচিত ছিল। কলকাতা এবং রাজ্যের পুজো উদ্যোক্তাদের তাদের পুজো থেকে কিছুটা টাকা বাঁচিয়ে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দেওয়ার কথা ছিল, যাতে সেই ত্রাণ তহবিলের টাকা এই রাজ্যে যখন কোনো বিপর্যয় আসবে তখন খরচা করতে পারে। উল্টো হচ্ছে আমাদের রাজ্যে, যেখানে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে পুজো উদ্যোক্তাদের টাকা দেওয়ার কথা ছিল, সেখানে মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের ডেভেলপমেন্টের টাকা, আমাদের ট্যাক্সের টাকা পুজোর উদ্যোক্তাদের পেছনে খরচা করছে। যারা পুজো করছেন তারা তো পুজো করবেনই, তাদের পেছনে রাজ্য সরকারের কোষাগার থেকে এত টাকা দেওয়ার দরকার কি আছে? এবারে 85,000 টাকা, সামনের বছর থেকে 1 লাখ টাকা করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আপনারা জানেন এই ভারতের চন্দ্র অভিযানে কত খরচা হয়েছিল? পৃথিবীর প্রথম দেশ হিসাবে চন্দ্র অভিযানে গিয়ে দক্ষিণ মেরুতে রিসার্চের জন্য নিজেদের চন্দ্রযান নামিয়েছিল ভারতবর্ষ। হিসেব কষে দেখা যাচ্ছে যে চন্দ্রযান 3-এর খরচা ছিল 615 কোটি টাকা, আর সেখানে আমাদের রাজ্য সরকারের পুজো অনুদানের খরচা হচ্ছে প্রায় 450 কোটি টাকার মতো। আর 200 কোটি টাকা দিলেই ভারত সরকার একটা নতুন করে চন্দ্র অভিযান করে ফেলতে পারতো। ভাবতে পারছেন কত টাকা রাজ্যের কোষাগার থেকে বেরিয়ে যাচ্ছে? শুধু পুজোর অনুদান নয়, রাজ্য সরকার ধর্মের জন্য যা যা করছে এই রাজ্য সরকারের সেটাই করা উচিত নয়। ধর্মের জন্য তারা যেমন পুজোর অনুদানে এই টাকাটা দেওয়া উচিত নয়, কোনো হজ হাউস তৈরি করতে টাকা দেওয়া উচিত নয়, ইমামদের ইমাম ভাতা দেওয়া উচিত নয়, পুরোহিতদের পুরোহিত ভাতা দেওয়া উচিত নয়। আর যেগুলো উচিত নয় সেগুলোই করে যাচ্ছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কিন্তু তাতে কি এসে গেল? দেশ আর রাজ্যের কথা ভাবার লোকের এখন আর প্রচুর অভাব। কে ভাবে দেশের কথা, কে ভাবে রাজ্যের কথা? আমার পুজোতে 85,000 টাকা ঢুকছে, এটাই কি যথেষ্ট নয়? আমার ইমামরা ভাতা পাচ্ছে, এটাই কি যথেষ্ট নয়? আমার হজ যাত্রীদের জন্য রাজ্য সরকার টাকা খরচা করে একটা হজ হাউস খুলে দিল, একটা থাকা সত্ত্বেও আর একটা খুলে দিল, এটাই কি যথেষ্ট নয়? রাজ্যের কি উপকার হলো, দেশের কি উপকার হলো, কে ভাবে?
সত্যি মানুষ এখন ভাতা এবং অনুদানই এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে এই ভারতের শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও এখন সেই পথেই চলছে, যেখানে গদির লোভে ভারত সরকারের বিভিন্ন রাজ্য সরকার গদির লোভ, গদি বজায় রাখার জন্য শুধুমাত্র মানুষের ভাতা, মানুষকে অনুদান এই সব দিয়ে ভোট কেনার চেষ্টা করছে। এতে যে রাজ্য এবং দেশের অচিরে কোনো লাভ হবে না, শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর লাভ হবে, সেটা এই ভারতের মানুষ আদৌ কোনোদিন বুঝবে বলে আমার অন্তত মনে হয় না। আপনারা কি বলেন? এবারে 85,000 টাকা, আগামী বছর থেকে 1 লাখ টাকা। দিদিমণি 2026-এ আবার গদিতে বসার রাস্তাটা কিন্তু সুগম করে ফেলছে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।